বন্ধুরা, আজকে ছেলেদের চাহিদা হচ্ছে লাচ্ছা পরোটা খাবে। তো লাচ্ছা পরোটা আজকে তৈরি করব, আর সঙ্গে থাকবে আলু আর সয়াবিন দিয়ে একটা হালকা করে সবজি। তো চলুন আরম্ভ করি। প্রথমে আমি সবজিটা রেডি করব। দুটো বড় বড় আলু নিয়েছি, আলুটাকে ছুলে নিচ্ছি। আলুটা ছুলে সয়াবিন আর আলু একসঙ্গে আমি আগে ভাপিয়ে নেব। আলুটা আমি ধুয়ে কাটা হয়ে গেছে, আমি ধুয়ে তুলে নিচ্ছি। আমি অল্প জল দিয়ে আলুটা সয়াবিন, ছোট্ট ছোট্ট সয়াবিন আর সঙ্গে আলু, আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, একটু কালারটা ভালো হবে। দিয়ে দিচ্ছি সামান্য নুন। এরপরে আমি ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আগে আলুটা আর সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। তো আমার এটা ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক, ততক্ষণ আমি ময়দাটা মেখে নিই। আমি নিয়ে নিচ্ছি ময়দা, আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, দেবো সামান্য নুন। ময়দাটাকে আমি মাখিয়ে নেব, একটু নরম করে মাখতে হবে কিন্তু, একটু নরম করে মেখে নেব। তো দেখুন, আমি ময়দাটা বেশ নরম করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি অল্প সামান্য তেল মাখিয়ে রেখে দেবো। তো ময়দাটা ফুলে ওঠার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ময়দাটা এখনো দেখি না। তো আমার ময়দাটা 30 মিনিট রাখা হয়ে গেছে, আমি খুলে নিলাম। গোলা কেটে নেব, একটু বড় বড় গোলা করব। তা আমি কম জল দিয়ে চাপিয়েছিলাম, জলটা শুকিয়ে এসছে। আমি দেখে নিচ্ছি আলুটা সয়াবিনটা কত দূর হয়েছে। হ্যাঁ, জল শুকিয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। সবজিটা বার করে নিচ্ছি, আলু আর সয়াবিনটা। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা।
লঙ্কা পুড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। জিরা ফোড়ন রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সবজিটা এবার, আলু আর সয়াবিনটা। এই যে ময়দাটা আমি লেচি করে নিয়েছি, ময়দাটা আমি বেলে রুটির মতো আগে বানিয়ে নেব। আমার এই যে আমি ময়দা রুটিটা বেলে নিয়েছি, এরপরে আমি এর উপরে রিফাইন তেল মাখিয়ে দেব। এক মাঝ বরাবর করে আমি কেটে নিচ্ছি। এরপরে আমি এটাকে রোল করব। এইভাবে করে রোল করে নিতে হবে। রোলটা গোটানো হয়ে গেল। এরপরে আমি এটাকে একসঙ্গে জড়ো করে দেব। এইভাবে জড়ো করে দিলাম। তা আমি এইভাবে লাছাটা রেডি করে নিচ্ছি সবগুলো, তারপরে আবার বেলে ভাজা হবে। তো বন্ধুরা, আলু আর সয়াবিনটা বেশ ভাজা হয়ে গেছে। তা আমি একটু দিলাম টমেটো, রসুন আর এক টুকরো পেঁয়াজ দিয়ে সবজিটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। সবজি মশলা, সামান্য সবজি মশলা দিয়ে দিলাম। সবজিটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, মাখা মাখা থাকবে। আমার সবজিটা রেডি হয়ে গেছে, আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। আমার লাচ্ছা রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে বেলে নেব।
পরোটা আমার বেলা রেডি, আমি এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি। খুব ধিমি আগুনে ভাজতে হবে, কেন মোটা লেয়ার আছে, মোটা লেয়ার আস্তে আস্তে করে সিদ্ধ হবে। বেশি আঁচ দিলে পরে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। আমার একটা সাইড হয়ে এসছে, আমি এবার এটাকে পাল্টিয়ে দেবো। এই দেখুন আমার দুটো সাইডই সেঁকা হয়ে গেছে। এরপর আমি সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর লাল করে ভেজে নিতে হবে। দেখুন কীরকম ফুলে উঠছে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ছেলেদের ডিমান্ড পুরো করতে পারলে ছেলেরাও খুব খুশি হবে। তো আমার এই যে পরোটা দু সাইডটাই আমি লাল করে বেশ সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। দেখুন দুটো সাইডই লাল হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। শুকনো তাওয়াতে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে তেল দিতে হবে। এই যে হালকা হালকা লাল হয়ে উঠেছে, এরকম করে আগে ভালো করে দু সাইড ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, আমার আলু সয়াবিনের তরকারিও রেডি হয়ে গেছে, আর সঙ্গে হয়ে গেছে লাচ্ছা পরোটা। এই দেখুন, এইভাবে আপনারাও বানিয়ে খাবেন। এই দেখুন কিভাবে পাট পাট ছেড়ে যাচ্ছে, এই দেখুন। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন এবং বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন, খুব আনন্দের সহিত খাবে। এই দেখুন সব পাট পাট, ঠিক আছে, এইভাবে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে সামনে আসবো। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।